আসসালামু আলাইকুম guys, welcome to my next blog. তো এটা হচ্ছে পাকশি ব্রিজ। পাকশি ব্রিজের আশেপাশের দৃশ্য অসাধারণ, খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আপনাদের মাঝে তুলে ধরবো, সবাই সাথে থাকুন। অসাধারণ দৃশ্য। যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই সেই ব্রিজ, খুব সুন্দর। আশেপাশের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। অসাধারণ দৃশ্য গাইস, মানুষে ভরপুর, শুধু সামনের নদী দেখার জন্য।
টাইগারে খেলতে পারলে টাইগার তোমার।
এই সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা আমরা দেখতেছি। এটা হচ্ছে বাজার, দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ দৃশ্য। পাকশি ব্রিজ আমাদের সামনে, এটা হচ্ছে পাকশি ব্রিজ। কিছু ভাই খেলতেছেন, বলগুলো যদি লাগাইতে পারে তাহলে স্পিরিট ফ্রি। সুন্দর একটা খেলা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা জায়গা। এটা হচ্ছে সেই পাকশি ব্রিজ, খুব সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ।
চোখ যত দূর যাচ্ছে শুধু পানি আর পানি। Omar on fire. অসাধারণ একটা জায়গা ভাই, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তার পাশে এই সুন্দর জায়গাটা। সবাই আসবেন, অনুভব করবেন। অসাধারণ একটা জায়গা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। অনেক অসংখ্য মানুষ দেখতে আসছে, শুধু নৌকাতে উঠতেছে, অনেক অনেক আনন্দ করতেছে। এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে। সবাই আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।